তৃণমূল বিধায়কের বাড়িতে বিজেপির পুস্তিকা ও প্রশংসাপত্র। তৃণমূল ছেড়ে বিজেপিতে ধমক খেয়েছেন মুখ্যমন্ত্রী মমতার কাছে। বিতর্কিত মন্তব্য মানেই যার নাম মাথায় আসে তিনি হলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। কিছুদিন আগে অভিষেকের হয়ে ব্যাট ধরেছিলেন, সেই সঙ্গে তৃণমূলের শীর্ষ নেতাদের নিয়ে একাধিক মন্তব্য করেছিলেন বিতর্কে। বেভাস মন্তব্য করার জন্য ধমক খেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, সেই ধমককে ক্ষমাও চেয়েছিলেন। সেই তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের শক্তিপুরের বাড়িতে এলো বিজেপির পুস্তিকা ও প্রশংসাপত্র। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তর থেকে পোস্ট মারফত তৃণমূল নেতার বাড়িতে বিজেপির পুস্তিকা আসায় ব্যাপক গুঞ্জন ছড়াতে শুরু করেছে। তৃণমূল বিধায়ক বলেন, ভুলবশত আমার ঠিকানায় এসেছে। একবার লোকসভা নির্বাচনে আমি বিজেপির প্রতীকে লড়েছিলাম, তার জেরে এই ভুল হয়ে থাকতে পারে। ওই পুস্তিকায় বিজেপি সরকারের উন্নয়নের খতিয়ান রয়েছে। এখানে অনেকেরই প্রশ্ন, বিজেপির দলীয় নথিপত্র যদি এসেও থাকে তাহলে তা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসবে কেন? এই প্রশ্নের কোনো জবাব অবশ্য মেলেনি। দিন কয়েক আগে হুমায়ুন কবিরের মুখে বিজেপি ও আরএসএস এর স্তুতি শোনা গিয়েছিল। সাংবাদিকদের সামনে বলেছিলেন, বিজেপিতে অনেক ভালো লোক রয়েছেন, আরএসএস এর সকলে খারাপ নন। বিজেপির সদর দপ্তর আমি বহুবার গিয়েছি, শীর্ষস্থানীয় বহু বিজেপি নেতার সঙ্গে আমার সম্পর্ক ছিল। হুমায়ুন কবিরের মুখে বিজেপির স্তুতি শুনে অনেকেই নানান সম্ভাবনা বাতাসে ভাসতে শুরু করেছিল। এবার ভরতপুরের বিধায়কের বাড়িতে বিজেপির পুস্তিকা আসা সেই জল্পনার শিলমোহর পড়ল বলে রাজনৈতিক মহলের অভিমত। গত মঙ্গলবার বিধায়কের শক্তিপুরের বাসভবনের ঠিকানায় এই পুস্তিকা এসে পৌঁছায়। রাজনীতিতে হুমায়ুন কবিরের বিতর্কিত চরিত্র, এমনটাই অভিমত রাজনৈতিক মহলের। তার ঘন ঘন দলবদল নিয়ে একাধিকবার সমালোচনার ঝড় উঠেছে। কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দিয়ে কিছুদিনের জন্য মন্ত্রী হন। মমতা অভিষেকের বিরুদ্ধে মুখ খুলে দল থেকে সাসপেন্ড হন। ফের কংগ্রেসের প্রত্যাবর্তনে অধীর ঘনিষ্ঠ হয়ে ওঠেন। বছর ঘুরতে না ঘুরতে বিজেপিতে যোগদান করে মুর্শিদাবাদ লোকসভা থেকে পদ্মপ্রতীকে ভোটে দাঁড়ান। ফের তৃণমূলে যোগ দিয়ে ভরতপুর থেকে বিধায়ক আর কবির এবং কুকথা সে যেন সমার্থক শব্দ। অধীর চৌধুরীর সঙ্গে তার পারিবারিক সম্পর্ক এখনও অটুট আছে বলে স্বীকার করেছেন নেতা। বিজেপি আরএসএস সকলে খারাপ নয়, তাও মেনে নিয়েছে তৃণমূল বিধায়ক। তবে বাড়িতে বিজেপির পুস্তিকা ভুল করে এসেছে বলে জানিয়েছেন নেতা। দক্ষিণ মুর্শিদাবাদ জেলা বিজেপির সাংগঠনিক সভাপতি সাখারভ সরকার বলেন, জানি না ওর বাড়িতে বিজেপির পুস্তিকা এসেছে কিনা, তবে উনি সংবাদ মাধ্যমে ভেসে থাকতে চান সেটা আমরা জানি। জেলা স্তরের বিজেপি নেতারা অবশ্য ঘটনার দায় এড়িয়েছেন। বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র বলেন, উনি একটা সময় বিজেপিতে ছিলেন, এখন তৃণমূলে। গোটা বিষয়টি কেন্দ্র থেকে পরিচালিত হয়, এই ব্যাপারে আমাদের কোনো ভূমিকা নেই। হুমায়ুন উনিশশো বিরাশি সাল থেকে রাজনীতি করছেন মুর্শিদাবাদ জেলায়। দীর্ঘ তিরিশ বছর ধরে কংগ্রেস করেছেন। অধীর চৌধুরীর ছায়া সঙ্গী বলে পরিচিত ছিলেন। দু হাজার এগারো সালে কংগ্রেসের টিকিটে রেজিনগর থেকে প্রথম বিধায়ক নির্বাচিত হন, কিন্তু অধীরের সঙ্গে দূরত্ব তৈরি হয়। দু হাজার বারো সালে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেন, প্রতিমন্ত্রী হন হুমায়ুন। তারপর আবার কংগ্রেসে ফেরেন এবং পরে বিজেপিতে যোগদান। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপি হয়ে লড়াই করতে নামেন, কিন্তু পরাজিত হন। পরে এনআরসি এবং সিএ এর বিরোধিতা করে বিজেপি ছাড়েন হুমায়ুন, যোগদান তৃণমূলে। সেই হুমায়ুনের বাড়িতে এবার বিজেপির পুস্তিকা এবং প্রশংসাপত্র এলো। তবে তৃণমূল নেতা যাই বলুক, সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে চর্চা যে হবে তার বলার অপেক্ষা রাখে না। আগামীতে কি হতে চলেছে এখন সেটাই দেখার অপেক্ষা।